খুললাম। ওই দাও, আপনারা এসি ইয়া করেছেন, এদিকটা খোলা। কি বুদ্ধিমান লোক আপনারা।
কি খোলা? ও গ্লাস খোলা ছিল। এই তো আমাদের অ্যাক্টর রেডি হয়ে গেছে অলরেডি, পোশাক চেঞ্জ হয়ে গেছে, ছেলেও রেডি।
শাড়িগুলো
মিস আফরিন, আপনার অভিজ্ঞতা জানতে চাচ্ছি যে কখনো তো এরকম কাজ করা হয় নাই, তার মধ্যে আজকে আবার ফার্স্ট হচ্ছে গাড়িতে ড্রেস চেঞ্জ করা।
মানে ফার্স্ট টাইম খুবই নার্ভাস হচ্ছে, বাট আমার অনেক
এই
তাহলে ক্লোজ করলাম আলামিন ভাই, ক্লোজ করলাম এটা না বাকি আছে কিছু?
কনফিডেন্স আছে যে আমি এরকম একটু করতে পারতেছি, এটা আমার জন্য অনেক।
দাঁড়াও, আমি তো ইন্টারভিউ নিতেছি, তুমি ক্লোজ করতে পারো। হ্যাঁ, আরেকবার বলি,
অনেক নার্ভাস বাট
মানে আমি অনেক নার্ভাস, বাট আমার যে কনফিডেন্সটা আছে এটা আমার জন্য অনেক। জীবনে ফার্স্ট টাইম আমি এরকম একটা পর্যায়ে, এটা আমার জন্য অনেক।
অভিনয় তো ফার্স্ট টাইম মানলাম, কিন্তু এই গাড়ির মধ্যে যে ড্রেস চেঞ্জ করার এই অভিজ্ঞতাটা কি ফার্স্ট টাইম?
হ্যাঁ, এটা ফার্স্ট টাইম।
কেমন লাগলো?
ভালো লাগলো, শিখলাম।
ভালো লাগছে, দেন হচ্ছে নার্ভাস ফিল হচ্ছে, তারপর অনেক ভালো লাগছে।
না, আমরা তো সবাই গার্ড হিসেবে এখানে ছিলাম, ভরসা ছিল।
হ্যাঁ, অবশ্যই ছিল।
ওকে ফাইন। আপনার কেমন অভিজ্ঞতা?
আমার অভিজ্ঞতা খুবই সুন্দর, বাস্তবিক অর্থে ইয়া ভালো একজন সার্ভেন্ট,
আচ্ছা, আর নাইম?
আমি শাড়িগুলো দিয়ে দেবো।
আমি চেঞ্জ করতেছি। This is first time, but আমি যে ডিরেক্টর পেয়েছি আসলে সাংঘাতিক।
সাংঘাতিক।
সবকিছু খুব ইজি, সবকিছু খুব ইজি ইজি।
অন্তর্বর্তীকালীন সাংবাদিক।
ওরে আমার নামে একটা চা খাওয়া পরে, শুটিংয়ের পরে।
ও ঘুষ ভাই, ঘুষ বাণিজ্য কিন্তু চলবে না।
আমি চেঞ্জ করছি।
তুমি চেঞ্জ করার অবস্থা বলো, এটাই তো মজা। হ্যাঁ বলো
নায়ক বাবা।
সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের দুজনের হচ্ছে এই কাজটা নতুন, আর আশা করি ভালো কিছু আপনারা পাবেন।
একটু লাউডলি।
যথেষ্ট চেষ্টা করব। আর এই মিউজিক ভিডিওটা আপনারা ডিজিম্যাক্স টিভিতে পাবেন। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের পাশে থাকবেন এবং সবাই ভালোবাসে।
হ্যাঁ,
সুন্দর হয়েছে।
আমাদের পাশে থাকবেন, দেন হচ্ছে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন।
এটা আমাদের প্রথম কাজ, জানি না কেমন হয়েছে, কাজ রেডি হলে আপনারা বুঝতে পারবেন। আর এটা চলবে হচ্ছে ডিজি ম্যাক্সের টিভিতে।
হ্যাঁ,
বলো।
আমার তো অনেক নার্ভাস, কারণ ফার্স্ট টাইম তো, মানে আমি এরকম বলতে পারতেছি না, আরো ক্যামেরার সামনে তো নার্ভাস ফিল হচ্ছে এই আর কি।
আচ্ছা, আশা জানি না কাজটা কেমন হবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এটা চলবে হচ্ছে ডিজি ম্যাক্সের টিভিতে।
হ্যাঁ, ডিজি ম্যাক্স টিভিতে দেন হচ্ছে সবাই সাবস্ক্রাইব করে দেবে। আমি কইতে পারবো না।
<laughs>